সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অরিজিনাল হাইব্রিড চকলেট কালার মাগুর মাছের পোনার ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটির পোনার সাইজ তিন ইঞ্চি বা চার ইঞ্চি সাইজের পোনা বা আড়াই ইঞ্চি সাইজের পোনা, বিভিন্ন সাইজের পোনা আমরা বিক্রি করে থাকি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো ভিউয়ার্স, এই মাছটি আপনার পুকুরে চাষ করলে একদম অল্প খরচেই পুকুরে চাষ করতে পারবেন এবং এই মাছটিকে তেমন কোনো পুষ্টিকর খানা খাওয়ানোর প্রয়োজন হবে না। এই মাছটি যে কোনো নোংরা বা আবর্জনা ধরনের খাবার খেয়েই বড় হয়ে থাকে। আপনারা এই ছোটো মাছটি পুকুরে ছাড়ার পরে প্রথম অবস্থায় কিছু ফিড খাবার, ভাসমান ফিড খাওয়াবেন। পাশাপাশি মুরগির লিটার, হাঁসের লিটার, গরুর নাড়ি ভুড়ি, পান্তা ভাত, বেকারি রুটি ইত্যাদি সকল প্রকার খানাই খেয়ে বড় হয়ে থাকে। এই মাছটি আমরা সারা বাংলাদেশে এইভাবে প্যাকেজিং করে হোম ডেলিভারি দিয়ে থাকি। ব্যাগের মারফতে অক্সিজেন করে সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি এবং বড় বেশি বড় মাছ হলে ডামভাবে ডাম দিয়ে অক্সিজেন করে দিয়ে থাকি, ঠিক আছে। তো বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।